আজকে আমি দেখাবো আপনাদেরকে পোড়া তরকারি রেসিপি। এখানে আমি পোড়া তরকারি রেসিপির জন্য যা যা নেওয়া লাগে আমি নিয়ে নিয়েছি। এই যে আমি অলরেডি তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী নিয়ে নিয়েছি পোড়া তরকারি রান্না করার জন্য। এবার আমি কেটেও নিয়েছি, সেটাও আমি দেখাবো কিভাবে আমি কেটে নিয়েছি পোড়া তরকারি রান্না করার জন্য। পোড়া তরকারি রেসিপি আজকে তোমাদেরকে দেখাবো। আমি পাতিলে ঢেলে দিলাম আলু, এবার ঢেলে দিলাম টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এবার আমি ঢেলে দিচ্ছি ধনিয়া পাতা, তারপর আমি ঢেলে দিচ্ছি ফ্রিজে রাখা সব গুঁড়া, এবার আমি সয়াবিন তেল আমি ঢেলে দিচ্ছি, তারপর আমি ঢেলে দিব মাছ দিয়ে এবার মাখা চাকা মাখা চাকা মাখা চাকা মাখা চাকা করা শেষ। এবার আমি পানিটাও ঢেলে দিব। পানিটা ঢেলে আমি এবার রান্নাঘরের দিকে আমি চলে যাব। রান্নাঘরের দিকে আমি চলে যাচ্ছি, চলে যাই এবার আমি চুলায় আমি চাপিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ তোমরা চুলায় আমি চাপিয়ে দিয়েছি। এটা আমি শুকনা তরকারি একবারে হয়ে যাবে, এটা কোনো নাড়াচাড়ার দরকার নাই। তো শুকনা তরকারিটা একবারেই হয়ে যায়। এবার একটু রস রস আছে, যে দেখা যাচ্ছে একটু রস রস আছে, এটা আমি পোড়া পোড়া বানিয়ে ফেলবো। আর একটু চুলার অল্প আঁচ আমি দিয়ে রেখেছি পোড়া পোড়া হওয়ার জন্য। এ হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গেছে। তো পোড়া পোড়া আমার তরকারিটা অনেক পোড়া পোড়া হয়ে যাবে। এটা খেতে আসলে অনেক সুস্বাদ এবং অনেক ভালো লাগে। সবাই এটা খেতে পারে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। তো পোড়া পোড়া তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি দেখাবো যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই যে আমি দেখালাম তোমাদেরকে আমার রান্নাটা শেষ। এবার আমি প্লেটে আস্তে করে ভাতের ওপর বেড়ে নিয়ে আমি ঘরের টেবিলে চলে যাচ্ছি। এবার আমি পরিবেশন করার জন্য ঘরের টেবিলে অলরেডি আমি চলে গেছি। এবার এটাই ছিল আজকে আমাদের পোড়া তরকারি রেসিপি। আল্লাহ হাফেজ।